লাগে নুডলসের।
একবারে পাতিলটা দিয়ে দিয়ে যাই, গরম লাগে চুলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nasrin Islam daily vlog page থেকে একদম নতুন এবং ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ছুটির দিনে অনেক রকমের ভিডিও, অনেক রকমের রান্না বান্না, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তবে এই ধরনের ভিডিও আমার চ্যানেলে খুবই কম আছে। আর এখন যেহেতু আমের সিজন, তাই ভাবলাম একটু আচার বানাবো। আর আচারটা তো কম বেশি সবারই পছন্দের থাকে, আর সেই পছন্দের জিনিসটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। কয়েকদিন ধরে এই মেয়েটা বলছে যে তার জন্য একটু আচার বানিয়ে দিতে হবে। আসলে আমি তো ওভাবে সময় পাই না, আর আচার বানানোটা একটু ঝামেলা কাজ, এই জন্য আসলে সহজে করতে আসি না। তা মনে হলো যে ঝামেলা ছাড়াই একদম শর্টকাটভাবে খুবই মজাদার একটি আচার বানিয়ে ফেলবো বা বানাবো। আর যেই কথা সেই কাজ। আমি কিন্তু এই যে এখানে দেখেন সামান্য একটুখানি হচ্ছে কি বলে পাঁচফোড়ন, দুইটা এলাচ, একটুখানি জিরা দিয়ে এই যে একদম লো হিটে টেলে নিচ্ছি। আর এখানে আচারের জন্য যেটা করেছি সেটা হচ্ছে এই যে দেখেন আমটা কিন্তু একদমই রেডি করে রেখেছি। এই আমটা আমি হচ্ছে গতকালকে কেটে লবণ, হলুদ, সরিষা আর শুকনা মরিচ একদম শুকনাভাবে পানি ছাড়া ব্লেন্ডার করে এইটা আমের সঙ্গে ভালো করে মাখিয়ে পুরা দিন রোদে শুকিয়ে নিয়েছি। দেখেন আমটা কিন্তু মোটামুটি হালকা শুকনা শুকনা হয়েছে। আর এইটা যে খেতে কি মজা, এইটা কিন্তু এখনই খেতে অনেক মজা, কারণ হচ্ছে এই ঝাল টক আর হচ্ছে মিষ্টি প্লাস হচ্ছে লবণ সব আমের ভিতর মিশে গেছে। আর এটা খেতে যারা আচার বা টক পছন্দ করেন তাদের কাছে এমনি থেকেই ভালো লাগবে। আর এই আচারটা আমি আগে থেকেই বলি, এই আচারে কিন্তু আমি কোনো ধরনের মশলা ব্যবহার করব না। এই যে যেটা দেখছেন এটাই জাস্ট নামানোর আগে গুঁড়ো করে দিব। আর হচ্ছে সরিষা, শুকনা মরিচ আর লবণ হলুদ মাখিয়ে আমটা জাস্ট রোদে শুকিয়ে নিয়েছি। এটাই হচ্ছে এই আচারের মশলা। আর এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার হবে। একদম সামান্য একটুখানি চিনি অ্যাড করব। পাঁচফোড়নটা ঢেলে ঢেলে রেখে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল, খাঁটি সরিষার তেল এখন দিয়ে দিব। তেলটাও খুব বেশি দিব না, অল্প পরিমাণেই দিব। এই যে দেখেন, একদমই অল্প পরিমাণে তেল দিলাম। আর তেলের উপরে দিয়ে দিব 3-4 টুকরা দারুচিনি আর ছোট্ট দুইটা তেজপাতা। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমি আমগুলা দিয়ে দিব। যেহেতু আমার আমটা রোদে হচ্ছে কিছুটা শুকিয়ে নেওয়া, আর হচ্ছে আমের আচারটা আস্তে আস্তেই রাখবো, সেই ক্ষেত্রে চিনিটা আমি এখনই দিয়ে দিব, কারণ চিনি থেকে তো কম বেশি একটু পানি উঠবে। আর শুরুতেই চিনিটা না দিলে আমটা বেশি একদম লেটা লেটা হয়ে গেলে এই আচারটা খেতে ভালো লাগবে না। এই তো আমি কিন্তু আর চিনি দিব না, এইটাই। এখানে আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে একটুখানি ভিনেগার, সেটা অল্পই দিব, 1 থেকে 1.5 চামচের মতো। ভিনেগারটা দিলে আপনি এই আচারটা সারা বছরই বাহিরে রেখেই খেতে পারবেন।
আচারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখেন, সেই ভেজে রাখা এলাচ, জিরা আর পাঁচফোড়ন একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। এটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। হয়তো বলতে পারেন যে পাঁচফোড়ন দিলে আবার সেখানে গরম মশলা দিলেন কেন? আসলে এই জিরা, পাঁচফোড়ন আর হচ্ছে এলাচের ফ্লেভারটা একসঙ্গে হইলে খুবই অন্যরকম একটা ফ্লেভার আসে, যে ফ্লেভারটা আমার কাছে তো খুবই ভালো লাগে, এই জন্য আমি দিলাম। আপনাদের জন্য অপশনাল, আপনারা যে যে ফ্লেভারটা পছন্দ করেন সেই ধরনেরটাই দিতে পারেন। আর তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আমরা তো অনেকেই অনেক রকমের আচার বানিয়ে খেয়ে থাকি এই আমের সিজনে, তবে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, এই আচারটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। এটা খিচুড়ি বা ডাল, পোলাও বা যে কোনো সময় হাতে করে শুধু খাওয়ার জন্য এই আচারটা খুবই অসাধারণ টেস্টি হয়। আমি এর আগেও বানিয়েছি, যেটা এর আগে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। বন্ধুরা, এই তো আমার একদম শর্টকাট মশলা ছাড়া মজাদার আচার তৈরি করা কমপ্লিট। কেমন লাগলো আমার আচারের রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।